সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন। অলরেডি ওয়াকারের মন খারাপ, চোখে মুখে অন্ধকার দেখছেন। আপনারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজার রায় হয়েছে। ওয়াকার ডিডন্ট এক্সপেক্ট ইট, বিচার ঠেকাতে চেষ্টা করেছেন। আবার যারা গুম খুনে জড়িত হাসিনার নির্দেশে যেসব সেনা অফিসাররা এটা করেছে তারাও ট্রাইব্যুনালের কাছে ধরাশয়ী। এখন আরো কিছু মামলা তদন্তাধীন আছে, এতে ওয়াকারের নাম উঠে আসে কিনা, এমনকি জাতিসংঘের প্রতিবেদনেও ওয়াকারের নাম আছে। এতে ওয়াকার নিজেই এখন কঠিন পরিস্থিতিতে আছেন, চিন্তায় আছেন কি না কি হয়ে যায়। তো এই জায়গায় ওয়াকার যেহেতু চাপে, এখন নিজেকে বাঁচানোর জন্যই তার চেষ্টা, সেখানে বড় কিছু তিনি করতে পারবেন না। তার পৃথিবী ছোট হয়ে গেছে এবং ডক্টর ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করতে এই বাস্তবতায় তিনি বাধ্য। এই সুযোগটা কাজে লাগিয়ে সামরিক বাহিনীর সংস্কারের উদ্যোগ নেওয়া যেতে পারে। দর্শক, আপনারা জানেন ৫ আগস্টের পর রাজনীতিতে সবচেয়ে আলোচিত পরিভাষা সংস্কার, সংস্কার, সংস্কার। পুলিশ সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, বিভিন্ন সংস্কার কমিশন গঠন হয়েছে, তারা রিপোর্ট দিয়েছে, ঐকমত্য কমিশনে আলোচনা হয়েছে, অনেক কিছু অলরেডি সংস্কার হয়েছে। কিন্তু হাসিনা সবচেয়ে বড় ক্ষতি যেটা করেছে বাংলাদেশের, আমাদের সামরিক বাহিনী ধ্বংস করেছে, দলীয়করণ করেছে। পিলখানা ট্র্যাজেডি ঘটানোর মধ্য দিয়ে সামরিক বাহিনীর কোমর ভেঙে দিয়েছে এবং এই সামরিক বাহিনীর সদস্যদের মাধ্যমে গুম খুনের মতো ভয়ানক অপরাধ করিয়েছে। তো এই জায়গায় সামরিক বাহিনী সংস্কারের কোনো উদ্যোগ আমরা ৫ আগস্টের পর দেখিনি, অথচ এটা ছিল সবচেয়ে জরুরি। কারণ সামরিক বাহিনী আমাদের গর্বের প্রতীক, আস্থার প্রতীক। অতীতে আমরা বিপদে পড়লে সামরিক বাহিনী আমাদেরকে বাঁচাতো এবং স্বৈরা শাসকরা সামরিক বাহিনীকে ভয় পেত। এমনকি এরশাদ পতনেও মূল ভূমিকা পালন করেছিল সামরিক বাহিনী। এবং সুষ্ঠু নির্বাচনে বা সেনাবাহিনী প্রতি মানুষের একটা আলাদা আবেগ কাজ করে, সেই সামরিক বাহিনী হাসিনা ধ্বংস করেছে। তো ৫ আগস্টের পর পুলিশ সংস্কার কমিশনের সাথে সাথে সেনাবাহিনী সংস্কার কমিশন গঠন করা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। ওয়াকার ঠেকিয়ে দিয়েছে, ভারত ঠেকিয়ে দিয়েছে। কিন্তু না, এখন যেহেতু ওয়াকার, ভারত সবাই জয় বাংলা হয়ে যাচ্ছে, সবার সব রাস্তা লাফালাফি করার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন সামরিক বাহিনী সংস্কারের উদ্যোগ নেওয়া যেতে পারে ওয়াকারের এই বাস্তবতায়। ওয়াকার, তুমি বাঁচতে চাইলে ইউনূস যা বলে সেটা শোনো, নইলে কিন্তু তুমি বিপদে পড়বে। এবং সামরিক অফিসাররা, সেনাবাহিনীর বেশিরভাগ অফিসার সৎ এবং তারা দক্ষ, তাদের আন্তরিকতা, দেশের প্রতি ভালোবাসা অকৃত্রিম।
তারা প্রয়োজন মনে করছে যে হাসিনা যে ধ্বংসগুলো করেছে ওই জায়গাগুলো রিফর্মস হোক, আবার সে ঐতিহ্য ফিরে পাক, সংস্কারের প্রয়োজনীয়তা তারা ফিল করছে। কিন্তু কোনো অজানা কারণে আমরা সামরিক বাহিনীতে সংস্কারের কোনো উদ্যোগ দেখছি না। তো এটার একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। মাহমুদুর রহমান এই বিষয়ে একটা মতামত কলাম লিখেছেন। তা আমরা বিশ্বাস করি যে এটা একটা উদ্যোগ। এসব কলাম লেখনী আমরা সেটা নিয়ে আলোচনা করছি। আপনারা যদি সবাই বিষয়ে কথা বলেন, জনগণ যদি ভয়েস রেজ করে, কারণ দেশের জন্য জনগণের জন্যই তো সামরিক বাহিনী। জনগণ কোনো বিষয়ে ভয়েস রেজ করলে সেটা মানতে তো তারা বাধ্য। তো এই জায়গায় সামরিক বাহিনী সংস্কারের একটা উদ্যোগ অসম্ভব নয়। আমার দেশের কলাম মাহমুদুর রহমানের, সামরিক বাহিনীর প্রয়োজন নয়া বন্দোবস্ত। এর মানে এক কথা যদি বলি, সামরিক বাহিনীর সংস্কার প্রয়োজন। তারা হাসিনার বন্দোবস্তে এখনো আটকে আছে। মাহমুদুর রহমান এই বিষয়ে নানান সময় নানান কথা বলেছেন, এ বিষয়ে তিনি এক্সপার্টও বটে এবং তার সাথে সামরিক বাহিনীর সাবেক দেশপ্রেমিক অফিসারদের ঘনিষ্ঠ যোগাযোগ, স্ট্র্যাটেজিক এক্সপার্ট বলা যায়। স্ট্র্যাটেজি শব্দটা যখন আমরা বলবো তখন এটার সাথে কিন্তু সামরিক বাহিনী বা সমর কৌশল শব্দটা জড়িত। তো মাহমুদুর রহমান কিন্তু এ বিষয়ে এক্সপার্ট। এমনিতে একাডেমিক এক্সপিরিয়েন্স তার, তিনি তো বুয়েটে পড়েছেন, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ থেকে এমবিএ করেছেন। বাংলাদেশের সামরিক বাহিনীকে কার্যত হাসিনা ভারতের কাছে ঠিকা দিয়েছেন। ভারত যা বলে এর বাইরে সামরিক বাহিনী কিচ্ছু করতে পারে না। বিভিন্ন জিনিসপত্র কেনা, ট্রেনিং মানে এগুলো সব ভারতের। অথচ আমাদের মূল শত্রুই হচ্ছে ভারত। সামরিক বাহিনী নিয়ন্ত্রিত, যদিও সেটা not directly affiliated two সামরিক বাহিনী, ডিজিএফআই। ডিজিএফআইতে রয়ের জন্য আলাদা রুম আছে। এর মানে আমাদের সামরিক বাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উপযুক্ত নয়, ভারতের কাছে তুলে দিয়েছে। তো এই জায়গাটা কিছুটা পরিবর্তন হয়েছে ডেফিনেটলি 5 আগস্টের পর, কিন্তু আরো সিভিয়ার পরিবর্তন দরকার ডেফিনেটলি। ওই জায়গায় মাহমুদুর রহমান হাত দিয়েছে। আপোষকামিতা একবার প্রবেশ করলে সেই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হয়ে যায় সামরিক বাহিনীর মধ্যে। কদিন আগে আমার দেশে সেনাবাহিনীর জন্য 45 বছরের পুরনো 4টি হেলিকপ্টার কেনার বিশেষ সংবাদ এবং তার প্রতিক্রিয়া আইএসপির প্রদত্ত প্রতিবাদ পড়লেই সামরিক বাহিনী নিয়ে আমার এই মন্তব্য প্রতিবেদন লেখার ইচ্ছা হয়েছে। আমার দেশ 11 নম্বর প্রকাশিত সেনাবাহিনীতে 1980 সালে হেলিকপ্টার কেনার আয়োজন শিরোনামে সংবাদ গুরুত্বপূর্ণ ছিল যে 4টি পুরনো হেলিকপ্টার কেনার প্রয়োজন চলছে, তাদের জন্ম 1980 সালে, আরও ইত্যাদি ইত্যাদি পুরনো যন্ত্রপাতি, এগুলো সব সেই তারেক সিদ্দিকীর দিল্লির পরামর্শে পার্সেন্টেজ খাওয়ার প্রোগ্রাম, এটা মাহমুদুর রহমান তুলে ধরেছেন।
আমরা আশা করছিলাম পত্রিকায় চাঞ্চল্যকর খবর প্রকাশের পর বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী তারেক সিদ্দিকীর কোম্পানির কাছ থেকে পুরনো হেলিকপ্টার কেনার প্রক্রিয়া অবিলম্বে স্থগিত করে পুরো ক্রয় প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করবে। কিন্তু তার পরিবর্তে আইএসপি এর প্রতিবাদ করে হতাশ হয়েছি। আইএসপিআর আমার দেশে প্রকাশিত সংবাদে কোনো তথ্যের প্রতিবাদ করতে না পারে তিনি যে অতি দুর্বল ও অগ্রহণযোগ্য ব্যাখ্যা দিয়েছে, অমুক তমুক হাবিজাবি বুঝিয়ে দিয়েছে। মানে সহজ কথা যদি বলি, মাহমুদুর রহমান বোঝাতে চেয়েছেন যে আমাদের দেশের সামরিক বাহিনী সে ভারতীয় দালাল বলয় থেকে বের হতে পারেনি, এখনো সেই পুরনো বৃত্তে আটকে আছে এবং এর পেছনে ওয়াকার জড়িত। তো এই জায়গায় ওয়াকার জড়িত এটা সরাসরি বলেন নাই, কিন্তু এটা আমরা বুঝি। এই জায়গায় আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই সামরিক বাহিনীর সংস্কার অতি জরুরি। তো শেখ হাসিনার রায়ের পর যেহেতু ওয়াকার চারদিক থেকে কঠিন বেকায়দায় পড়েছেন, এই সুযোগটা কাজে লাগিয়ে সামরিক বাহিনী সংস্কারের একটা উদ্যোগ নেওয়া যেতে পারে।
এখন জিনিসটা দেখেন ভাই, দিনের ভোট রাতে কিভাবে হয়েছে সেটা আমার দেশ মাহমুদুর রহমান ভাই একটা জেনারেলাইজ করে একটা জিনিস দিচ্ছেন, বাট এগুলো আমরা জানি এবং এই জিনিসগুলো কিন্তু আমরা নির্বাচন কমিশনের কাছে সুস্পষ্টভাবে নাম সহ দিছিলাম যে কিভাবে কিভাবে ডিজিএফআই থেকে তখন বিভিন্ন মাঠ পর্যায় পর্যন্ত, সেটা পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, সেনাবাহিনী, প্রতি জায়গায় জিনিসটা বন্দোবস্ত করা হয়েছিল। স্কিমটা কি ছিল, কারা কারা জড়িত ছিল, নির্বাচন কমিশন সাহস করতেছে না, আমি স্পষ্ট বলে দিলাম। নির্বাচন কমিশন আমরা অনেক কষ্ট করে একটা লিস্ট তৈরি এবং ঘটনা বর্ণনা সহ দিয়েছিলাম, আমাদেরকে তারা যথেষ্ট সম্মান দিচ্ছেন কথা শুনবার জন্য এবং সম্মানের সাথে বলছেন তারা এটা এক্সিকিউট করতে পারবেন না যে এই ধরনের কর্মকর্তাকে বাইরে রাখা তাদের হয়তো সাহস নাই। ভাই আপনাদের সাহস নাই, তারপর আপনারা আশা করতেছেন ভালো একটা নির্বাচন করবেন। একটা এক্সাম্পল দিই ভাই, ধরেন সবকিছু ঠিকঠাক আছে, এখানে কোনো জালিয়াতি, রিগিং বা দিনের ভোট রাতে হবে না। আপনার পুলিশ তো এখন মাজা ভাঙা, তার শক্তি অন the spot police সেগুলাকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়, বকাঝকা 2-3টা লাঠি পেটা করে, এবং তারপরে কিন্তু সারাদিনে সেখানে আর কোনো গন্ডগোল, সেটা খুনাখুনি পর্যন্ত গড়ায় না। এখন কি, এখন আপনার মনে হয় পুলিশ আপনার কথা শুনবে? ভোটাররা সব যারা আছে ওখানে, তারা পুলিশের তো কোনো দাম নাই। এখন যেটা হচ্ছে, আমি যতদূর জানি আনসার এবং বিজিবির সংখ্যা বাড়ায় ভোট কেন্দ্র পর্যন্ত সেখানে নিয়োগ করার চিন্তা হচ্ছে। That is a good sign, তারা সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, আমার একটা দাবি থাকবে নির্বাচন কমিশনের কাছে, আপনারা নিশ্চিত করেন যে উপজেলা পর্যন্ত আর্মি ডিপ্লয়েড যে সিস্টেমটা আমরা দেখে আসছি, সেখানে স্ট্রাইকিং ফোর্স অবশ্যই উপজেলা লেভেল পর্যন্ত আপনারা থাকবেন, বাট সেই স্ট্রাইকিং ফোর্সকে আপনারা নির্বাচনের 3 দিন আগে এবং নির্বাচনের পরবর্তী 3 দিন, এই 7টা দিন আপনারা ইউনিয়ন পর্যায়ে মিনিমাম রাখবেন। মানে কি, আপনাদের ধরেন যে ডেপ্লয়মেন্ট, সেখান থেকে আপনারা 16টা পিক আপকে 8টা ভাগে 2-2 করে ভাগ করে নিশ্চিত করবেন সারা প্রতিটা গ্রাম এবং ইউনিয়নের পর্যায়ে যা আছে নোডাল পয়েন্টস সেখানে যাবে এবং এমনভাবে স্থাপিত থাকবে যে ম্যাক্সিমাম 15 মিনিটের মধ্যে যদি কোথাও কোনো গন্ডগোল হয়, পুলিশ ফেল করে, সেই জায়গায় তারা ইন্টারভিন করতে পারে। সেখানে বডি ক্যাম, ড্রোন কোনো কিছু দিয়ে কাজ হবে না যদি না ওইভাবে আপনি ডেপ্লয়মেন্টটাকে পুশ ফরওয়ার্ড করে সামনে নিয়ে আসেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, নির্বাচনের দিনটা আসলে শুধু গোলযোগের দিন না। নির্বাচন আপনি যখন তাফসিল ডিক্লেয়ার করবেন, তারপর থেকে নির্বাচনে যে প্রচার অভিযান হবে, সেখানে তো দুইটা জিনিস, একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে সংযত হতে হবে, আর দুই নম্বর হচ্ছে আমাদের ফোর্সকে, পুলিশকে সব জায়গায় কিন্তু তখন থেকে নিরাপত্তা নিশ্চিতের দায়িত্বে যাইতে হবে। সেটা কি সম্ভব? আর্মি যতই বলুক তারা 90,000 ডিপ্লয় করবে, এটা ইম্পসিবল। আর্মি আগের মতোই ডিপ্লয় করবে, তাদের ট্রুপস মাঠে আছে, রেস্ট অ্যান্ড রিফিটের জন্য 50%কে পাঠানো হয়েছে, তারা রিফ্রেশড হয়ে আসবে, it's okay. Army যে পর্যন্ত থাকুক না কেন, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা। দেখেন, আজকে যদি এই একটা নির্বাচন আমাদের গোলযোগপূর্ণ হয়, সহিংসতা হয়, তখন কিন্তু ভারত এবং তার সাথে যারা লোক আছে তারাই বলবার সুযোগ পাবে যে একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই। যেই দল পাওয়ারে আসবে সে কি চাবে যে আমি একটা গোলযোগপূর্ণ নির্বাচনের সিল কাঁধের মধ্যে নিয়ে সরকার গঠন করব? আপনাদের তো আপনাদের ভালোর জন্যই হবে সেটা। তো এই যে লুপহোলস গুলো আছে, আবার আপনি দেখেন গণভোট, এখন ওই প্রস্তাবনায় দু একটা পার্টি বলছে আলাদা বুথ। ভাই, আপনি এখানে ভোট দিয়ে আমরা জানি যে আমাদেরকে প্রেসিডেন্ট প্লাস হচ্ছে সেনেটর প্লাস হচ্ছে কংগ্রেসম্যান প্লাস হচ্ছে লোকাল মেয়র, সবকিছু একই সাথে একই ভোটে আমরা সিলেক্ট করি, আলাদা বুথের দরকার হয় না। বাট আপনার, আমি সরকারকে প্রশ্ন করি, আপনারা গণভোট নিতেছেন, আপনারা এই গণভোটে যে জিনিসটা সংস্কারের যে প্রস্তাবনা বা জুলাই চার্টারকে রাখতেছেন, আপনারা কি আপনাদের দায়িত্বে জনগণকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ওয়াকিবহল করতেছেন, নলেজেবল করতেছেন যে অ্যাকচুয়ালি হ্যাঁ মানে কি আর না মানে কি?
আরে ভাই, সরকারই তো এখনো ক্লিয়ার না। সরকারই তো ক্লিয়ার না যে কি করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় সরকারের কিন্তু যদি সত্যি, এটা তো জুলাই ঘোষণাপত্র তো আপনারাই লিখছেন, আপনারাই দিচ্ছেন জনগণের পক্ষ থেকে, এটা তো আপনাদেরই দায়িত্ব যে এটাকে সহজ করে লোকের কাছে বলা।
ভাই
লোকে তো ওইখানে গিয়ে 10 মিনিট ধরে সেটা পড়বে না। আপনি প্রচার প্রচারণা চালাচ্ছেন না কিছু।
শোনেন ভাই, না, আমরা আসলে একটা বিশাল সুযোগ হারাইছি। আপনি যে বলছিলেন শিক্ষাক্ষেত্রে সংস্কার বা অন্যান্য সংস্কার, ডক্টর ইউনূসের আসলে এই গোটা এই গত ১৫ মাস যদি বিশ্লেষণ করেন, ওনার একটা কাজই খুব বেস্ট একটা ওয়ার্ক হইছে যে জুলাই বিপ্লবের বিষয়টাকে উনি জাতিসংঘ দিয়ে তদন্ত করাইছে। এটা ওনার মাথার থেকে একটা ভালো জিনিস বেরিয়েছিল। কারণ এই জাতিসংঘের এই ইনভেস্টিগেশন রিপোর্টটা এটাই ওয়ার্লড ওয়াইড স্বীকৃতি এবং এটাই স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়ায় আছে। আর কোন কিছুই জুলাই বিপ্লবের পরে ওনার কোন কার্যকর সিদ্ধান্ত দেখি নাই। হাসিনার বিচার হইতে ১৫ মাস সময় লাগে না। যেখানে রক্তের দগদগে ঘা, মানে ছাত্ররা কাতরাচ্ছে, যেখানে সকল কিছু মানে জ্বলজ্বলে দগদগে ঘায়ের মতো মানুষের মনের মধ্যে, সেখানে এই বিচার হইতে ১৫ মাস লাগে না। এই বিচার তাও হইছে, ভালো কথা। আমরা ভুলে গেছি যে কিভাবে কারা এই ৬২৬ জনকে আশ্রয় দিছিল, কারা এই সেনাবাহিনীর জেনারেলদেরকে পালায় যেতে সহায়তা করছে, কারা কোথায় কি করছে, আমরা এগুলো সব ভুলে গেছি। আমরা সব ভুলে যাই। এবং ডক্টর ইউনূসের ব্রিটিশ আমলের মানুষ তো, আর্মির ইউনিফর্ম দেখলে ওনার ভয় লাগে বোধহয়। উনি কোনো জবাবদিহিটাই উনি চাইতে রাজি না। তো আপনি মানে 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 এটা ভাই খুবই ক্লিয়ার কথা।
আ
আমরা বারবার বলছি ভাই ছাগল দিয়ে হাল চাষ করতেছেন। ঐকমত্য কমিশন মানে একটা ছাগল দিয়ে আপনি হাল চাষ করতেছেন। তাই হইছে। লেজে গোবরে করে ফেলছে।
না ভাই, ঐকমত্য কমিশনের ব্যাপারে আমার যে অবজারভেশন সেটা আপনারটা হচ্ছে ছাগল দিয়ে।
জুলাই সনদ আপনি দেখেন।
আমার কিন্তু যেটা মনে হয় এবং এটা দুর্ভাগ্যজনক হবে আমার ধারণাটা যদি ঠিক হয়। ঐকমত্য কমিশনের যে সদস্য ছিলেন ধরেন মনির হায়াত এবং যারা, তারা ইচ্ছা করেই কিন্তু এটা ছাগল না যে তারা বুঝেন না।
হুম।
তারা বুঝে সুঝেই কিন্তু অনৈক্য লাগায় দিচ্ছেন পলিটিক্যাল পার্টি গুলার মধ্যে। যাতে আমাদের কি ভাই এখন আমাদের হওয়া উচিত ওকে, হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ যাতে আর কখনো না আসতে পারে, দেশে ফ্যাসিজম কায়েম না হয় সেই ব্যাপারে একমত হই।
না,
পরে বাকিগুলা বছরের পর বছর সেই জিনিসগুলা পলিটিক্যাল কালচারেই সেগুলো অ্যাডজাস্ট হয়ে আসবে। তারা তো সেইটা না করে অন্য জায়গায় হাত দিছেন।
আপনি আপনি না অবশ্যই ওইটা তো অবশ্যই প্লাস ধরেন এই যে ডক্টর ইউনূস কি ঘাস খায় উনি বুঝে না যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে বিডিআর হত্যাকাণ্ডের বিচারে কি অবস্থা? বিডিআর এর কমিশন যে করে রাখছেন কোন সাড়া শব্দ আছে ওইটা? এই যে গুম খুন কমিশন আপনি করে রাখছেন ওইটার আপডেট কি? জাতিকে জানাইতে হবে না? এদের মেয়াদও তো শেষের দিকে। মানে যে মেয়াদে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই মেয়াদও শেষের দিকে। তো আপনাদেরকে আমরা ফাইজলামি করার জন্য বসাইছি ভাই, সহজ বাংলা কথা। আপনি জ্ঞানী, গুণী, বুদ্ধিমান, আপনি নোবেল পাইছেন, তো আমি কি করতাম ভাই? আপনার যে দায়িত্ব দিছি সে দায়িত্ব আপনি পালন করতে পারছেন না। আপনি পারেন নাই। আপনি আপনার থেকেও বুড়া লোকজন দিয়া বসছেন আপনার এই শাসনভার চালাইতে, একটা বিপ্লব পরবর্তী সরকার চালাইতে।
আচ্ছা ভাই, বুড়া না বলি, উনি যথেষ্ট, বাট জিনিসটা হচ্ছে উনি যদি কোন চাপের মধ্যে থাকেন উনার তো এতটুকু বোঝা উচিত।
না, না ভাই শুনেন, ব্যক্তি ভাই না, সুমন ভাই ব্যক্তি ইউনূস, ব্যক্তি ইউনূসের জায়গায়। ওনার এই 3-0 থিওরি, ওনার নোবেল পুরস্কার, ওনার গ্রামীণ ব্যাংক কোন কিছু নিয়ে আমার কোন মানে ইয়ে নাই। কিন্তু আমি আপনাকে যে দায়িত্বটা দিলাম, রাষ্ট্রের যে সুবিধা আপনি এখন নিচ্ছেন, বেতন, প্রোটোকলের যে আরাম আপনি নিচ্ছেন, সেটার জবাব তো আপনি আমাকে দিতে হবে। আমি রেমিটেন্স পাঠাই না বাংলাদেশে? আমার আমার দাবি নাই?
হু, হু।
বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় আপনি চলতেছেন না এখন? তো ওটার দাবি নাই? আপনি এটার জবাব দিবেন না আপনি? বিপ্লব পরবর্তী আপনাকে কি ঘোড়ার ঘাস কাটার জন্য বসাইছি আমরা?
এখানে কনক ভাই, যে জিনিসটা আমি আমাদের হতাশ করার জন্য বলতেছি না, বাট ফ্যাক্ট হচ্ছে কি, আপনি যেটা বলেন গুম কমিশনের মেয়াদ 2 দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এক নাম্বার। বিডিআর কমিশন তাদের যে রিপোর্ট দিবেন সেক্ষেত্রে কি দিবেন, আমার বিভিন্ন চাপের মধ্যে থেকে আমার যথেষ্ট সন্দেহ আছে। ধরেন গুম কমিশনে যে 252টা স্টাবলিশ, যেই জিনিসগুলা প্রমাণিত হয়েছে যে এই 252টা কেস নিয়ে তারা আগাইতে পারে, তার মধ্যে কিন্তু 3টা নিয়ে আইসিটি কাজ করেছে এবং রায় হয়েছে। বাকিগুলোর ভবিষ্যৎ কি বলেন তো ভাই?
কোনো ভবিষ্যৎ নাই।
মানে এটা কি আমি জেনারেল আজমি বা আমি কর্নেল এখানে আছি, কর্নেল হাসিনুর আছি, সেই প্রায়োরিটিতে জিনিসগুলো করা হচ্ছে, বা পলিটিক্যাল বা পার্টি বেসিসে জিনিসগুলো করা হচ্ছে?
সম্ভবত
বাকি যে 249টা কেস আছে যেগুলো প্রমাণিত প্রাথমিক তদন্তে, যেটার এগেনস্টে সাক্ষী হিসাবে, তারা কি মানুষ না? তারা কি মানুষ হিসেবে শাহাদাত বরণ করে নাই? তাদের বিচারটা কে করবে? আজকে এই গুম কমিশন যখন তাদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে, তারা নিজের বাড়িতে চলে যাবেন। তারা বলতে পারেন যে না, সরকার আমাদের মেয়াদ বাড়ায় নাই। সরকার মেয়াদ বাড়ায় কেন বাড়ায় নাই সেটা সরকারের কাছে জিজ্ঞাসা করেন। আমি আজকে সরকার এবং গুম কমিশন দুজনের কাছে বলছি, সরকার আপনি কেন বাড়াবেন না বা কেন নিশ্চিত করবেন না যে এই 252টার ব্যাপারে সুরাহা হোক? আর গুম কমিশন, আপনারা যদি চলেই যান, আপনারা কি নিশ্চিত করছেন যে সেগুলোর কাগজপত্র আপনারা আইসিটির কাছে হ্যান্ড ওভার করে যাচ্ছেন? এবং আইসিটি যতদিন থাকে, এটা তো চলমান প্রক্রিয়া হবে ইনশাল্লাহ। আমি যতটুকু আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আইসিটি বা আইসিটি নামে থাকুক কি না থাকুক, এটা ইনশাল্লাহ একটা চলমান প্রক্রিয়া হবে। যেগুলো আছে সেগুলো তারা শেষ করবেই, এটা ভালো জিনিস। বাট গুম কমিশন কি সেগুলো হ্যান্ড ওভার করছে? বিডিআর কমিশন কি তাদের কাগজগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে হ্যান্ড ওভার করে দিবে? We don't have time. এই অবস্থায় আপনি যদি মনে করেন যে না, আপনি একটা ইলেকশন দিবেন, সেই ইলেকশনটা একটা ভোট, এক গণভোট এবং জাতীয় নির্বাচন হয়ে গেল, সেখানে দায়িত্ব শেষ। দেন কোন প্রত্যাশায় আমরা আপনাদেরকে সরকারে বসাচ্ছিলাম? ড্রাইভিং সিটে আপনাদেরকে ড্রাইভার হিসেবে বসাচ্ছিলাম কেন? আপনারা আমাদেরকে গন্তব্য নিয়ে যাবেন, আপনারা তো একই জায়গায় ঘুরতেছেন, মাঝে মাঝে পিছনের দিকে রিভার্স ট্র্যাকে চলে আসেন কেন?
মেজর সুমন, আপনি দেখেন যে গুম কমিশনে আগামী ২-৩ দিনের মধ্যে আগুন-টাগুন লাগে কিনা? সব ছারখার হয়ে যাবে পুইড়া। কি করবেন আপনি? আগুন তো লাগতেই পারে, তাই না?
হ্যাঁ, জি।